Shakib Al Hasan কি আর দেশে ফিরবেন না, কিংবা সাকিব কি আর দেশের মাটিতে খেলবেন না? এমন প্রশ্ন সোশ্যাল মিডিয়া জুড়েই। দেশের মাটিতে সিরিজ বা ম্যাচ খেলবেন কিনা সাকিব তা এখনও নিশ্চিত নয়। তবে আসন্ন বিপিএল খেলতে বাংলাদেশ আসবেন সাকিব আল হাসান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ মাঠে গড়ানোর আগ অবধি সাকিবকে দেশের মাটিতে দেখা যাবে কিনা তা এখনও অনিশ্চিত। তবে নানা সূত্রের খবর, বিপিএল খেলবেন দেশ সেরা অলরাউন্ডার। গেল ৫ই আগস্ট মহাবিপ্লব ঘটে গেছে বাংলাদেশে। তার কিছুদিন পর চলে অনুশীলন ক্যাম্প। তবে আমেরিকা থেকে আর বাংলাদেশে আসেননি সাকিব। সিরিজ খেলতে সরাসরি পাকিস্তান গিয়েছিলেন নাম্বার ওয়ান। এই থেকে শুরু হয় সাকিবকে নিয়ে ট্রল। আওয়ামী লীগের রাজনীতি করায় সাকিব আর দেশে আসবেন না, এমন কথাও ছড়িয়ে পড়ে নেটিজেনদের মধ্যে। প্রথমে মনে হচ্ছিল এগুলো সাকিব বলেই হয়তো সমালোচনা, কিন্তু পাকিস্তান সফর শেষে আবারও বিতর্ক শুরু হয় সাকিবকে নিয়ে। কেননা বাংলাদেশ দল দুই ভাগে দেশে ফিরলেও ফেরেননি সাকিব। এই অলরাউন্ডার উড়াল দেন আমেরিকার উদ্দেশ্যে, সেখান থেকে আবার যোগ দিয়েছেন কাউন্টি খেলতে। অর্থাৎ দেশের খেলার সাথে থাকছেন, কিন্তু দেশে আসছেন না। কাউন্টিতে সারে ক্রিকেট ক্লাবের হয়ে সোমবার অভিষেক হয় সাকিবের। সেখানে 4 দিনের একটা টেস্ট ম্যাচ খেলেই সাকিব আবার উড়াল দেবেন ভারতে। সাকিবের গেল 2 মাসের যাত্রা কিংবা ভবিষ্যৎ শিডিউলে বাংলাদেশ নেই বললেই চলে। অন্তত এখন অবধি সেটার নিশ্চয়তা আসেনি। তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে সাকিব আল হাসান আসবেন। নানা সূত্রের খবর, এবছর না আসলেও আগামী বছর বিপিএল মাতাতে বাংলাদেশে আসবেন টাইগার অলরাউন্ডার। এদিকে এবছর ঘরের মাঠে সাউথ আফ্রিকা সিরিজও আছে। সাকিবকে অবশ্যই দলে রাখতে চাইবে টিম ম্যানেজমেন্ট। কিন্তু সাকিব কি আসবেন? দেশের মাটিতে কি এবছর খেলবেন নাম্বার ওয়ান? নানা প্রশ্ন, নানা সমীকরণ, নানা জটিলতা, সবকিছু সাকিব আল হাসান বলেই হয়তো। দেশের ক্রিকেট ভক্ত হিসেবে আপনার ইচ্ছাটা কি? ক্রিকেটার সাকিবকে দেশের মাটিতে দেখতে আপনিও কি অপেক্ষা করছেন, নাকি আল হাসান থাকা না থাকা এখন কিছুই ম্যাটার করে না আপনার কাছে? Jisan Ahmed, BDCricTime.